নমস্কার, আমি তনুশ্রী। আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি কাঁচা ডিমের একটি সেরা রেসিপি, যেটা খেতে এতই টেস্টি হয় যে দুপুরের মেনুতে একবার বানালে সবাই আপনাকে রোজ বানাতে বলবে। দেখুন আমি কিভাবে রেসিপিটি বানাচ্ছি। ডিমের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি কড়াই বসিয়েছি এবং তাতে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবারে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরা আর গোটা গরম মশলা। এবার এ থেকে একটি সুন্দর গন্ধ উঠেছে। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। একটু হালকা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা। এটাকেও একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাকেও ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। সব উপকরণগুলি একসাথে নিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, যাতে হলুদের কাঁচা গন্ধটা না ছাড়ে। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এরপর দিয়ে দিচ্ছি নুন, যাতে তাড়াতাড়ি টমেটোটা গলে যায়। এবার এটাকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি সামান্য জল, দিয়ে এটাকে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কাশ্মীরি লঙ্কা দেওয়ার কারণে তরকারির কালারটা খুব সুন্দর একটা রং হবে। দেখুন মশলাটা প্রায় কষানো হয়েই এসছে। দেখুন সুন্দরভাবে কষানো হয়ে গেছে, চারিদিকে তেল ছেড়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। ডিমের এই রেসিপিটিতে বেশি জল দেওয়ার দরকার নেই, এটা একটু মাখো মাখো হলেই খেতে বেশি ভালো লাগবে। ঝোলটা ফুটে গেছে, এটাকে আমি 1 মিনিট ফুটিয়ে নেব। এদিকে আমি 4টে ডিম নিয়েছি এবং 4টে বাটি নিয়েছি। আজকে আমি এই 4টে ডিম দিয়েই রেসিপিটি বানাবো। আপনারা কম বেশি ডিম দিয়ে রেসিপিটিতে বানাতে পারেন। আমি এইভাবে 4টে ডিম 4টে বাটিতে ভেঙে নিয়েছি। ডিমগুলো ভাঙা হয়ে গেছে। এবার আমি ডিমটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে পরপর করে আমি 4টে ডিম দিয়ে দেবো। এই সময় আঁচটাকে কম রাখতে হবে। এবার দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিলে খেতে খুব সুন্দর লাগে। এবার ঢাকা দিয়ে দিচ্ছি 10 মিনিটের জন্য।
ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন ডিমের এই রেসিপিটি দেখতে কতটা লোভনীয় হয়েছে। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা। এটা দিলে খেতে আরও টেস্টি হয়। খুন্তিতে করে আস্তে আস্তে এগুলোকে ঘেঁটে দিচ্ছি। গরম গরম ভাতের সাথে ডিমের এই রেসিপিটা খেলে দুপুরের খাওয়াটা পুরোপুরি জমে যাবে, আর অন্য কিছুই লাগবে না। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করতে ভুলবেন না। এই রকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন।